যাদের ঈমান আছে তারা এটা মানবেন যে আহলে হাদিস হানাফি ভাই ভাই, হাম্বলি শাফি মালিকি হানাফি আহলে হাদিস ওহাবি সুন্নি শিয়া, তারপরে 12 জাতের 73 জাতের মুসলমান সব ভাই ভাই। ওহাবি সুন্নি শিয়া, তারপরে 12 জাতের 73 জাতের মুসলমান সব ভাই ভাই।
যতক্ষণ পর্যন্ত আপনার মানহাজ স্বচ্ছ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি সিরাতে মুস্তাকিম পাবেন না। অতএব আপনাকে মানহাজ বোঝার চেষ্টা করতে হবে। বিষয়টা আসলে মানুষ বলে, আমরা বইয়ে পড়েছি আল ইত্তেহাদ মাল ইখতিলাফ, এ সম্পর্কে বলতে গিয়ে ডক্টর মুস্তাদিন সাহেব তিনি একটু এগিয়ে গিয়ে ভালো হতো, ঐক্যের কথা বলেছেন, আলহামদুলিল্লাহ। আবার বলছে সবাই মিলে ঐক্য, কি চমৎকার সহি আকীদা, সবাই আমাদের ভাই, শিয়ারাও ভাই, নাউজুবিল্লাহ। আচ্ছা, ভাই বলতে বলতে কি এত দূর যেতে হবে? আচ্ছা, বগলু আর নামিস না, তো শিয়াই কেন বলা হলো? শিয়াদের সাথে ঐক্য হয়, ওদেরকে তওবা করতে হবে, মুসলিম হতে হবে আগে। শিয়ারা মুসলিম নয়, স্পষ্ট কথা। যারা আবু বকরকে গালি দেয়, ওমর রাদিয়াল্লাহু আনহুকে গালি দেয়, উসমান রাদিয়াল্লাহু আনহুকে গালি দেয়, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদেরকে গালি দেয়, সাহাবীদেরকে গালি দেয়, তারা কখনো মুসলিম হতে পারে না। আমি ওই শিয়া আকীদা বিশ্বাস করি না। ও তরুণ ভাইরা, তোমরা এক শ্রেণীর মানুষ এখানে আছো যে ইরান সৌদি আরবকে গ্রাস করার জন্য প্রস্তুতি নিয়ে আছে, ইয়ামানের মাধ্যমে মক্কা মদিনাকে দখল করতে চায়। তার মধ্যে সবচেয়ে কুচক্রী ছিল এই সুলাইমানি, এই বদমাশটা মারা গেল, আর তুমি শহীদ বলে স্ট্যাটাস দিলে, তোমার আকীদা ঠিক আছে? তোমার বাড়িতে এখনো নিউজ লেটার কেন? শিয়াদের বই পুস্তক পড়ো কেন তুমি? তোমার আকীদাকে পরিষ্কার করো। ইরানে ইসলামের বিপ্লব হয়নি, বরং ইসলামের বিরুদ্ধে বিপ্লব হয়েছে। কখনো ইরানকে ইসলামী রাষ্ট্র বলা যায় না, ওটা একটা পতিতালয়। তুমি জানো না বলে কথা বলো। সাক্ষাৎকার আছে আমার কাছে একটা, বাপ নিজের ছেলের নাম রাখছে আবু বকর ওমর, মেয়ের নাম রাখছে আয়েশা, কোনো অপরাধ নাই। এই সুলেমানি ইরানে যারা ছিল তাদেরকে তো মেরেছে, ইরাকে ধরে ধরে মেরেছে, সিরিয়ায় ধরে ধরে মেরেছে, ইয়ামানে দারুজ্জামান বিশ্ববিদ্যালয়, বিশাল 25,000 ছাত্রছাত্রীর বিশ্ববিদ্যালয়, সবগুলো পুড়ে তামা তামা করে দিয়েছে। আর তুমি এই শিয়া হুতিদের পক্ষ নিয়ে তুমি কথা বলো, সৌদি আরবের সমালোচনা করো, তুমি আবার বলো আমি সহি আকীদার। তুমি সহি আকীদার না, তুমি সহি আকীদার দুশমন, তুমি সালাফিদের দুশমন, তুমি মুসলমানদের দুশমন।
তোমার বন্ধু হলো শিয়ারা। আমি বলছি না সৌদি আরব দুধে ধোয়া, তা বলছি না, তাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু এটা মাথায় রাখতে হবে, হারামাইনের দায়িত্ব তোমাকে দেয়নি, তুমি বেদাতি, দিয়েছে সৌদি আরবের লোককে, আলহামদুলিল্লাহ। ওখানে আমি বলতে চাচ্ছি, এখানে এগিয়ে যেতে চাচ্ছি, বাংলাদেশে এই সমস্ত মানহাজের লোক থাকার কারণে আজকে যেভাবে সিরিয়ায় সালাফি আলেমদেরকে হত্যা করা হয়েছে, আমার ছোট ভাই মোকাররম থাকতো, ইয়ামানের এক ছাত্র ফারেস নাম, তার সাথে আমার দেখা হয়েছে। মোকাররম বলছে প্রায় রাত্রিতে উঠে হাউমাউ করে কাঁদত। দীর্ঘ 9 বছর ইয়ামানে যেতে পারিনি, কারণ তার ভাইকে মেরে ফেলে দেওয়া হয়েছে, 3 ভাইকে মেরে ফেলে দেওয়া হয়েছে, বোনকে মেরে ফেলে দেওয়া হয়েছে। বাপটা বেঁচে আছে, বাপ বলে বেটা তুই আসিস না, তোকে মেরে ফেলে দিবে। এইভাবে ধরে ধরে ইয়ামেনের সালাফি আলেমদেরকে মেরেছে, যুবকদেরকে মারেছে, নারীদেরকে হত্যা করেছে, সিরিয়ায় সালাফিদেরকে হত্যা করেছে, আলেমদেরকে হত্যা করেছে এই শিয়ারা। তুমি সুন্নি হয়ে শিয়াদের পক্ষ অবলম্বন করে ইরানের পক্ষে তুমি স্লোগান দাও, তুমি মুসলমানদের শত্রু, রাসূলের শত্রু তুমি। শরীয়ত বুঝার জন্য, শরীয়ত বুঝার জন্য আহলে হাদিসদের কাছে আসতে হবে, বেদাতি খানকায় গিয়ে শরীয়ত বোঝা যাবে না। ওই রাজনৈতিক মনীষীর শিয়া আকীদা লোকের কেতাব পড়ে কখনো সহিহ মানহাজ বোঝা যাবে না। মানহাজ বুঝতে হবে। আহলে হাদিস আলেমদের বই পড়ো, অনুরোধ করব, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর বই পড়ো, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর বই পড়ো, ইবনু কাসিরের বই পড়ো, তোমার ধারণা পরিষ্কার হয়ে যাবে। আর যদি সুযোগ থাকে আহলে হাদিস মাদ্রাসাগুলোতে ভর্তি হও, তবেই মানহাজ শিখতে পারবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, অনেক কথার মধ্যে যে কথাগুলো আলোচিত হচ্ছে, আমরা চাই ঐক্য, মুসলিম ঐক্য শুধু না, মুসলিম ঐক্য শুধু না, বাংলাদেশের ঐক্য শুধু না, সারা বিশ্বের মুসলিমদের ঐক্য চাই এই মর্মে। তবে দরকার আগে আলেমদের ঐক্য। আলেমরা সংখ্যায় কম, তারা যদি ঐক্যবদ্ধ হয় জনগণ এমনিতে ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ। তবে শর্ত দেয়া গেলাম, সেটা হলো মানহাজুস সালাফ, সালাফি মানহাজের উপর ঐক্য হবে, না হলে সম্ভব না। আল ইত্তেহাদ মাল ইখতিলাফ, এটা টিকেনি, মানে মতনৈক্য সহই আমি ঐক্যবদ্ধ হব, এটা টিকেনি। আমার চেয়ে ইতিহাস খুব ভালো জানেন, আমি বলবো না, আমি তখন জন্মই নিইনি। হ্যাঁ, ওটা যখন টিকেনি, যদি মানহাজটা ঠিক থাকে ঐক্যটা শক্ত হবে ইনশাল্লাহ। সহজে বাংলাদেশ থেকে ইসলামকে তুলে মেরে উড়িয়ে দিতে পারবে না ইনশাল্লাহ। কারণ বাংলাদেশের মুসলিমরা ইসলামী চেতনায় বিশ্বাসী। আল্লাহ তুমি এই দেশকে নির্ভেজাল তাওহীদের দেশ হিসেবে কবুল করো, আমিন। আল্লাহ তুমি এই দেশকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, জঙ্গিবাদ মুক্ত দেশ হিসাবে তুমি কবুল করে নাও, আমিন। এখানে একটা কথা বলি, ছুটে গেছে। আহলে হাদিসরা যখন দাওয়াতি কাজ করে থানায় থানায়, জেলায় জেলায়, এক শ্রেণীর টুপিওয়ালা, এক শ্রেণীর মসজিদের খতিব, ইমাম আহলে হাদিসদেরকে জঙ্গি সন্ত্রাসী বানানোর জন্য থানায় লিস্ট দিয়ে থাকে। এরা হলো জাতির শত্রু, এরা দেশের শত্রু, এরা এই দেশকে উত্তপ্ত করতে চায় তারা। আহলে হাদিসরা জেএমবি জঙ্গি কোথায় পেয়েছো? আহলে হাদিসরা ওপেন দাওয়াতি কাজ করে থাকে, গোয়েন্দারা জানে। আমাকে জেএমবি বলে লিস্ট দিয়েছে। কত বড় মুনাফেক চিন্তা করেন। আমার হাতের লেখা বই ভ্রান্তির বেড়াজালে একমত দিন, পুরো বইটা অধিকাংশ লেখা এই জেএমবি চরমপন্থী খারেজিদের বিরুদ্ধে লেখা। উনি বললেন এই বইটা পুরস্কার পেয়েছে, এই বই লেখে 20,000 টাকা করে 2005 সালের 15 ডিসেম্বর তারিখের ঘটনা বলছে। আমার 14 পুরুষ আহলে হাদিস, আর আমাকে বলছে কি জঙ্গি। এ কি সহ্য করা যায়? এ কত বড় মিথ্যাবাদী বলেন তো দেখি, কত বড় মিথ্যুক। আর আহলে হাদিস মসজিদগুলোকে পরিচয় করে কি বলে জানেন? এটা হলো শিয়া মসজিদ। রিকশাওয়ালা কি জানে শিয়া মসজিদ কোনটা? ভ্যান চালক কি জানে? কে শিখাইছে এইগুলো বলেন তো? ওই পাগড়িওয়ালারা শিখাইছে। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুন, আমিন। আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমাদেরকে এই বাংলাদেশটাকে কবুল করো আমাদের জন্য, নির্ভেজাল তাওহীদের বাংলাদেশ আল্লাহ তুমি কবুল করো। যারা কোরআন এবং সহিহ হাদিস বিরোধী কথা বলে তাদেরকে তুমি হেদায়েত দান করো। যারা শিরিক বিদআতের সাথে জড়িত আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো।